আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি সেই বিষয়ে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলার চেষ্টা করবো। ফার্স্ট আমি যখন কাজ শুরু করি, আমার আইডিটা কিন্তু ক্যাটাগরি ছিল একরকম। আমি সেই ক্যাটাগরি মোতাবেক কিন্তু বেশ একটা লম্বা সময় কাজ করছি। এই কাজ করতে যেয়ে আমি অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়ে গেছি, অনেক সমস্যা ফেস করছি, আবার সেই সমস্যাগুলো থেকে কিন্তু আমি উদ্ধারও হয়েছি। তো একটা পর্যায়ে এসে আমি আমার কাজের ধরন দেখে আমার মনে হলো যে না, আমি এভাবে যদি কাজ করতে থাকি তাহলে কিন্তু কখনোই আমি ফেসবুকে মনিটাইজেশন পাবো না, কারণ আমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কাজের ধরনটা ঠিক নেই। দেন আমি কী করলাম, একটা সময় এসে আমার ক্যাটাগরিটা কিন্তু চেঞ্জ করলাম, চেঞ্জ করে আরেকটা ক্যাটাগরি আমি সিলেক্ট করলাম। সেই ক্যাটাগরিতে সিলেক্ট করার পরে আমি আবারও দেখা গেছে দীর্ঘ একটা লম্বা সময় সেই ক্যাটাগরি অনুযায়ী কাজ করার চেষ্টা করছি, কিন্তু আমার কাজের ধরনটা ছিল একটু ভিন্ন টাইপের। মানে আমি আসলে ক্যাটাগরি যেভাবে দিচ্ছি আমার কাজের ধরনটা কিন্তু ওই রকম ছিল না। বিধায় একটা সময় এসে আমার আবার আমার মনে হলো যে না, এই ক্যাটাগরিও কিন্তু আমার চলবে না। দেন আমি কী করলাম, আবার ক্যাটাগরি চেঞ্জ করে অন্য ক্যাটাগরি অনুযায়ী আমি কিন্তু কাজ করার চেষ্টা করলাম। এইভাবেও কাজ করতে যেয়ে একটা সময় এসে মনে হলো যে না, আমার এই ক্যাটাগরি রাখা যাবে না। ফাইনালি কিন্তু আমি ক্যাটাগরি সিলেক্ট করলাম ডিজিটাল ক্রিয়েটর, এবং সেই ডিজিটাল ক্রিয়েটর অনুযায়ী কিন্তু আমি বর্তমান আমার কাজ করে যাচ্ছি এবং এই ডিজিটাল ক্রিয়েটর থেকে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি চলে এসেছে। তো ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, বিশেষ করে অনেকে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি দিয়ে থাকেন। এখানে কিন্তু ফেসবুকের সাজেস্টিভ ক্যাটাগরি কিন্তু অনেকগুলো রয়েছে। বিশেষ করে আমি বিভিন্ন আইডিতে দেখেছি, বিশেষ করে অনেক ইউজাররা ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করে, কেউ কমেডিয়ান সিলেক্ট করে, কেউ কুকিং যে ব্লগ ভিডিওগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে, কেউ পার্সোনাল ব্লগ ইউজ করে। হ্যাঁ, এইভাবে দেখা গেছে যে বিভিন্ন ক্যাটাগরি আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যে ক্যাটাগরি দেন না কেন, আপনারা চেষ্টা করবেন পারতপক্ষে ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনার ভিডিওগুলো এখানে ক্রিয়েটিভ করার জন্য, ঠিক আছে, ক্রিয়েটিভিটি হিসেবে তুলে ধরার জন্য। কারণ আপনার ক্যাটাগরি একরকম, আপনি যদি ভিডিও দেন একরকম, তাহলে কিন্তু কখনোই ফেসবুক আপনার ওই ক্যাটাগরির মানে ওই ভিডিওগুলো কিন্তু কখনোই অন্যদের কাছে সেইভাবে সাজেস্ট হিসেবে নিয়ে যাবে না। সুতরাং আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে আপনার ক্যাটাগরিটা। ক্যাটাগরিটা আপনি যেভাবে দেবেন 100% কিন্তু আপনাকে ওই অনুপাতে কিন্তু পোস্টগুলো সিলেক্ট করতে হবে। আমি একটা সময় এসে ভাবছিলাম যে আমি যেহেতু আমার আইডিটার মধ্যে বিভিন্ন আঙ্গিকের আমি ভিডিওগুলো দিয়ে থাকি বা বিভিন্নভাবে পোস্ট দিয়ে থাকি, তো আমি আসলে কন্টেন্ট মনিটাইজেশন আদৌ আগামীতে পাবো না। কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে না, আমি এখান থেকে যদি ধৈর্য সহকারে কাজ করতে থাকি, একদিন না একদিন কিন্তু ফেসবুক আমাকে সফলতার মুখ এনে দেবে, এবং তাই ঘটেছে। এবং ফাইনালি কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাই পেয়েছি। তো এটার জন্য কিন্তু আমাকে একটু সময় হয়তো দেখা গেছে অন্যদের ক্ষেত্রে যেখানে 6 মাস লাগতো, সেখানে হয়তো বা আমার কাছে 10 মাস বা 12 মাস লেগেছে। তো একটু সময় বেশি লাগছে, যাই হোক সেটা আমার ফল্ট ছিল, কারণ আমি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কাজগুলো সেইভাবে উপস্থাপন করতে পারি নাই। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, বিশেষ করে আমি যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, আমার ক্যাটাগরি একটু ভ্যারাইটিস ছিল, কিন্তু আমার সিলেক্ট ক্যাটাগরি একটা ছিল। তো আপনারা যে সিলেক্ট ক্যাটাগরি সিলেক্ট করবেন, ঠিক আছে, আপনারা ওই অনুপাতে যদি কাজ একটা শিডিউল মেনটেন করে করার চেষ্টা করেন, আমার বিশ্বাস 100% আপনারা এখান থেকে খুব দ্রুত গতিতে কিন্তু সফল হবেন।